Boomerang boomerang boomerang. So এইবারে কিন্তু হবে বুমেরাং ধামাকা এবং কালকের থেকেই বুমেরাং ধামাকা কিন্তু শুরু হয়ে যাবে বন্ধুরা। হ্যালো গাইজ, আমি Deepan, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো জিৎদাকে নিয়ে, বুমেরাংকে নিয়ে এবং বুমেরাংয়ের ট্রেলার লঞ্চ ইভেন্টটাকে নিয়ে। তো আজকের রুক্মিণী মৈত্রের যে লুকটা রিভিল করা হয়েছে সেই লুকটা থেকে সবাই জাস্ট ছিটকে গেছে এবং এইরকম লুক সত্যি বলতে আনএক্সপেক্টেড ছিল এবং এবং কেউ এক্সপেক্ট করতেই কিন্তু পারেনি, এই লেভেলের কিন্তু একটা লুক ছিল বস। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কালকের কিন্তু আসছে বুমেরাংয়ের অফিসিয়াল ট্রেলার, যার জন্য আমরা কিন্তু মোটামুটি অনেক দিন থেকে ওয়েট করেছি যে কবে এক্স্যাক্টলি আসবে এবং এটা অযোগ্যকে টেক্কা দিতে পারবে কিনা এই সম্বন্ধে প্রচুর কিন্তু কোয়েশ্চেন্স আমাদের মাথায় কিন্তু ঘুরছিল। তো ফাইনালি কালকে কিন্তু আসছে বুমেরাংয়ের অফিসিয়াল ট্রেলার এবং এটা কিন্তু কালকের একটা ট্রেলার লঞ্চ ইভেন্ট কিন্তু করা হবে ঠিক সকালবেলা ঠিক সাড়ে দশটার সময় কিন্তু স্টার থিয়েটারে এই বুমেরাংয়ের কিন্তু ট্রেলার লঞ্চ ইভেন্টটা কিন্তু হবে। তো সেখানে সমস্ত কাস্ট কিন্তু মোটামুটি প্রেজেন্ট থাকবে এবং সেখানে সবাইকে কিন্তু আমন্ত্রণও কিন্তু জানিয়েছেন আমাদের জিদ্দা। এবং যে পোস্টারটা লঞ্চ করা হয়েছে হয়েছে আজকে, সেখানে কিন্তু লেখা আছে যে come and be a part of it. তো বুমেরাংয়ের কালকে সাড়ে দশটার সময় কিন্তু হবে ট্রেলার লঞ্চ ইভেন্ট, তার সঙ্গে সঙ্গে অফিসিয়াল ট্রেলারটা কিন্তু কালকের হচ্ছে আসবে ঠিক সকাল এগারোটার সময়। তো তোমরা কারা কারা বুমেরাংয়ের ট্রেলারটাকে নিয়ে বেশ এক্সাইটেড আছো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি তো অবশ্যই দেখবো এবং রিভিউ তো অবশ্যই অবশ্যই আসবে। তো তার সঙ্গে সঙ্গে আরও একটা বিষয় যে অনেকের মধ্যে প্রশ্ন আছে যে এই ট্রেলারটা কেমন হবে, যেহেতু rom com, family drama, science fiction এই জনরার একটা প্রজেক্ট। ট্রেলার আমি বারবার কিন্তু এটা বলেছি যে ট্রেলার ভালো হওয়াটা কিন্তু দরকার এবং এখন অবধি যে কটা প্রমোশনাল মেটেরিয়াল এসে তার মধ্যে বুমেরাংয়ের টিজারটা সব থেকে ভালো কিন্তু একটা রেসপন্স পেয়েছে অডিয়েন্সের কাছ থেকে এবং গানগুলো সেই লেভেলের হাইপ জেনারেট করতে পারেনি যে লেভেলের হাইপ রাবণের গানগুলো বা চিঙ্গিজদের গানগুলো জেনারেট করতে পেরেছিল। এই বুমেরাংয়ের ট্রেলার তার উপরে সব কিছুই কিন্তু মোটামুটি ডিপেন্ড করছে এবং এটার ট্রেলারের রান টাইম হচ্ছে প্রায় দু মিনিট পনেরো সেকেন্ড মতো। এবার দেখা যাক এক্স্যাক্টলি কেমন হয়। তো তোমরা যারা যারা কালকে ট্রেলার লঞ্চ ইভেন্টে প্রেজেন্ট থাকতে চাও তারা কিন্তু অবশ্যই স্টার থিয়েটারে ঠিক সকাল সাড়ে দশটা তিরিশে কিন্তু মোটামুটি পৌঁছে যেও এবং আমি তো রিভিউ করবো এবং রিয়াকশন কিন্তু আসবে। এটা ছিল মেনলি বলা, তোমাদের কি ফিডব্যাক অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।